কুসুমপুর জাগরণী সংসদ খেলার মাঠে দশ দিন ব্যাপী ঈদ আনন্দ মেলা, যেটা শুরু হবে আগামীকাল অর্থাৎ ঈদের পরদিন থেকে। পুরো মাঠটিকে অলরেডি দোকানপাট চলে এসেছে। আগামীকাল থেকে এই ঈদ আনন্দ মেলা শুরু। তো আপনারা যারা কুসুমপুর বা আশেপাশে রয়েছেন তারা এই দশ দিন এই ঈদ আনন্দ মেলায় আসবেন, ঘুরবেন। এবং যেভাবে এই ঈদ আনন্দ মেলার মাঠটাকে সাজানো হয়েছে, দোকানগুলোকে করা হয়েছে, দেখতে পাচ্ছেন দোকান সব কমপ্লিট, এখন ঢেকে রাখা হয়েছে কারণ আজ থেকে এটা চালু হচ্ছে না। আগামীকাল থেকে ঈদ আনন্দ মেলা শুরু। এটি কুসুমপুর জাগরণী সংসদ খেলার মাঠে অনেক দোকান, বিভিন্ন ধরনের দোকান, রাইড, বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড সবকিছু চলে এসেছে অলরেডি এবং বাকি আরও অনেক কিছুই আসবে কারণ মেলাটা শুরু হবে আগামীকাল। এখনো আজকে সারাদিন এবং কালকে সময় আসছে। এখন পর্যন্ত যে অবস্থা সে হচ্ছে প্রায় অনেক কিছুই চলে এসেছে। কুসুমপুর জাগরণী সংসদ খেলার মাঠে ঈদ আনন্দ মেলা দশ দিন ব্যাপী, অর্থাৎ আগামীকাল থেকে শুরু হয়ে দশ দিন এই ঈদ আনন্দ মেলা চলবে। বাচ্চাদের, ছেলে মেয়েদের জন্য বিভিন্ন ধরনের রাইড এবং জাদু অন্য এবং একটি মঞ্চ তৈরি করা আছে যেখানে হয়তোবা অতিথিরা বা বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রামগুলো হবে। তো অনেকটাই প্রস্তুত কুসুমপুর জাগরণী সংসদ খেলার মাঠ, যেখানে আগামীকাল থেকে ঈদ আনন্দ মেলা দশ দিন ব্যাপী। এই দশ দিন আমরা যারা আশেপাশে আছে এই ছুটির মধ্যে এখানে অবশ্যই ঘুরতে আসতে পারেন। দেখতে পাচ্ছেন দোকান প্রায় সব কমপ্লিট, ঢেকে রাখা হয়েছে কারণ আগামীকাল এটি খুলবে। তো এই হচ্ছে কুসুমপুর জাগরণী সংসদ খেলার মাঠ, যেখানে আগামীকাল থেকে দশ দিন ব্যাপী ঈদ আনন্দ মেলা বসছে। তো আপনারা আসবেন, আর ভিডিওটি ভালো লাগলে তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছালে আরও বাকিদের কাছে পৌঁছানোর জন্য আপনারা ভিডিওটি লাইক, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, যাতে অন্যরা দেখতে পেয়ে এই মেলায় ঘুরতে পারে, ঘুরতে আসতে পারে। সবাই ভালো থাকবেন কুসুমপুর মাঠ থেকে। আর আমার আইডিটিকে ফলো করে রাখবেন যাতে আরও এই মেলার বা বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। দেখা হবে কুসুমপুর জাগরণী সংসদ ঈদ আনন্দ মেলায়। ধন্যবাদ সবাইকে।